হ্যালো গাইস, আজ আমার বিল্ডিংয়ের ফ্লোরের কাজ শুরু হলো। এই তো দেখুন আমার ফ্লোরের কাজ আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদেরকে দোয়া করতে থাকুন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো আমার বাসার কাজ আপনাদের সাথে ভিডিওতে এর আগেও দেখাইছি, কিন্তু আজকে ফ্লোর ঢালাই হবে, এতে আমি অনেক মহাখুশি, কারণ ফ্লোর ঢালাইতে অনেক সুন্দর দেখা যাইতেছে। আমার এই অনেক শখের বাড়ি, শুধু আমার না, আমার পরিবারের, আমার স্বামী, সন্তানদের, আমার ছেলে, ছেলের বউ আছে, সবার পরিবারের জন্যই এটা খুশির খবর, যেটা আমি সবার জন্য, আমার পরিবার সবাই মিলে এটা অনেক স্বপ্নের একটা বাড়ি হইতেছে, যাতে আমি ছেলে মেয়ে নিয়ে, স্বামী নিয়ে, সন্তান নিয়ে এই বাড়িতে সুখে শান্তিতে বাস করতে পারি। আপনাদের কাছে এটাই দোয়া, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক কষ্টের টাকা দিয়ে তিল তিল করে অনেক কষ্ট করে আল্লাহর কাছে এইটুকু চাইছি, আল্লাহ যেন আমাদেরকে এইটুকুই রহমত করে, রহমত করে যেন আল্লাহ আমাদের এই বাসাটা কমপ্লিট করার তৌফিকে রাখে। আপনাদের কাছে শুধু আমাদের দোয়া। তো শ্রমিকরা কাজ করতেছে, আসলে ঈদের আগে অনেক কাজ, অনেক শ্রমিক এসেছে। এটা এটা ঈদের এটা ঢালাই করার পরের দিন আমি একটু পরিষ্কার করে নিতেছি, কারণ অনেক পাতা পড়ে ময়লা হয়ে গেছে। একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে এ করব। এই তো এলোমেলো জিনিস অনেক কিছু রেখে দিয়েছে। নিজের বাড়ির কাজ আসলে নিজের অনেক করতে হয়। এ তো আমার নাতি আয়ান সোনা দেখেন কীরকম দুষ্টুমি করতেছে, আসলে ও কাজ শিখতেছে। ও যে এই সুন্দরভাবে কাজ করতে পারতেছে, ওর জন্য একটা লাইক কমেন্ট করে দিবেন। এই তো দেখেন কি সুন্দর করে দুই বছর বয়স আমার নাতি, ও খুব আমাকে হেল্প করতেছে। এটাই আমার অনেক ওর জন্যই আসলে আমাদের এত সব কিছু করা। আল্লাহ যেন ওর উছলায় আমাদেরকে এই খুশিটা ধরে রাখতে দেয়। আপনাদের কাছে এটাই আমাদের দোয়া। এই তো দেখেন আমি ওকে গোসল করে দিতেছি, ও দুষ্টামি অনেক করে। আল্লাহ যেন ওকে হায়াত দারাজ করে, ওর ভালো পথে চলার আল্লাহ তৌফিক দান করে। আপনারা আমরা সবার দোয়া থাকলে আল্লাহ আসলে সবাইকে বরকত বরকতময় করে তুলুক। আল্লাহ হাফেজ।